আমার বিয়ের আট বছর, কিন্তু এই আট বছর পর আল্লাহ আমাকে একটা বাচ্চা দান করেছেন। এত বছরে বাচ্চা না হওয়ার কারণে আমার যে কত কত কথা শুনতে হয়েছে, এমনকি আমার শাশুড়ি আর ননাস আমার স্বামীকে আরেকটা বিয়ে দিতে চেয়েছিল। অবশেষে আট বছর পর আল্লাহ আমার দিকে মুখ তুলে চাইলেন। বাচ্চা পেটে আসার পর আমরা সবাই দারুণ খুশি ছিলাম। সবাই মিলে আমার খুব টেক কেয়ার করত, কখন কি লাগবে না লাগবে। আমার স্বামীও আমাকে অনেক যত্ন করত।
কিন্তু এই সুখ বেশি দিন আর আমার কপালে রইল না।
আমার যখন পাঁচ মাস প্রেগনেন্সির বয়স চলে, তখন আমার চেক আপে যাওয়ার পর আমার জীবনের চরম বাজে সময়টা শুরু হয়। পাঁচ মাসেই বোঝা যায় পেটের বাচ্চা ছেলে নাকি মেয়ে, সুস্থ আছে নাকি অসুস্থ। ডাক্তার আলতা করে বলেই আমার ছেলে হবে, কিন্তু তার একটা নাকি হাত নেই আর একটা নাকি পা নেই। ডাক্তারের এই কথাটা শুনে আমার শাশুড়ি, আমার স্বামী, আমার ননাস এটা সবাই সিদ্ধান্ত নেয় এই বাচ্চাটা আর রাখবে না।
তারা আমার বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে চায়।
তারা একটা অসুস্থ বাচ্চাকে দুনিয়াতে এনে কোনো আপদ বাড়াতে চায় না। তখন আমি বললাম, আমার সন্তান যেমনই হোক আমি তাকে কোনোভাবেই নষ্ট করব না, সে আমার কলিজার টুকরা। আর ডাক্তার মনে হয় ভুল বলেছে। আমার কান্নাকাটি জেদ দেখে আমার স্বামী আরেকজন গাইনি ডাক্তারের কাছে নিয়ে যায়। সেই ডাক্তারও বলে দেয় বাচ্চা সুস্থ না। তখন সবাই আমাকে পারলে মেরে বাচ্চাটাকে নষ্ট করে এমন অবস্থা। কিন্তু একটা কথা কি জানেন, এই পাঁচ মাসেই আমি আমার সন্তানের মায়ায় পড়ে গেছি, তাই নষ্ট করব না, আমিও সোজা জানিয়ে দিলাম। এতে আমার শাশুড়ি অনেক রেগে যায়। সে তার বোনের মেয়ের সাথে আমার স্বামীর গোপনে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। অবশ্য এর মধ্যে আমার স্বামীর পূর্ণ মতামতও আছে। একদিন আমাকে বাড়িতে একা রেখে তারা সবাই ঘুরতে যায়। ঘুরতে যাওয়ার নাম করে সবাই মিলে আমার স্বামীকে আরেকটা বিয়ে পড়িয়ে দেয়। তারপর তারা বাড়িতে ফিরে আসে। আর সেদিনে আমাকে জানানো হয় আমার সাজানো গোছানো সংসার আমার আর নেই। আমি কি করব বুঝতে পারতেছি না। এত অপমান আর সহ্য করার শক্তি ছিল না। তাই আমি বাপের বাড়ি চলে আসি। বাপের বাড়ি আসার তিন মাস পরেই আমার ডেলিভারি পেইন শুরু হয়। রাত তখন তিনটা বাজে। আমার আম্মু আব্বু অনেক দিশাহারা হয়ে পড়েন। তাড়াতাড়ি একটা সিএনজি এনে আমাকে হাসপাতালে নিতে নিতেই আমার ছেলে ভূমিষ্ঠ হয়। মাশাআল্লাহ, আমার কলিজার দন আমার সিএনজিতেই হয়। নাড়ি তখনও কাটা হয়নি, একদম সুস্থ সবল একটা ছেলেবাবু আমার কোল আলো করে আসে। হাসপাতালে নেওয়ার পরেই নাড়ি কেটে আলাদা করা হয়। সবাই আমার আলতার রিপোর্ট আর বাচ্চা দেখে অবাক হয়ে যায়। আমার আব্বা আম্মা সবাইকে মিষ্টি মুখ করান। এদিকে আমার স্বামী যে মেয়েটাকে বিয়ে করে বাসায় এনেছে, তার পরকীয়া প্রেম করে সেই মেয়েটাও ভেগে যায়। শুনেছি সেই মেয়েটা নাকি তাদের বাসার সবার গয়নাগাটি নিয়ে টাকা পয়সা নিয়ে পালিয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমার সন্তান নিয়ে আমি ভালোই আছি। আর এই খবরটা শ্বশুরবাড়িও চলে যায়। তখন আমার স্বামী শাশুড়ি সবাই আমাকে দেখতে আসে। তাদের মুখটা যেন কালো হয়ে যায়। তারা এসে আমাকে অনেক আকুতি মিনতি করে আমাকে আবার ফিরিয়ে নিতে চায়।
কিন্তু আমি সোজা সাপটা বলে দেই, যারা আমাকে অপমান করেছে, ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই বাড়িতে আমি আর কখনোই যাব না। আমি আমার ছেলেকে নিজের হাতে মানুষ করব। এই সব বেইমানের ছায়া আমার ছেলের উপর আমি কখনোই পড়তে দেব না।
সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সব কিছু ঠিক রাখে।